হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। মুসলিম শরীফের চারশত নম্বর হাদিসের ভিতরে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ও নবী আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আবেতার বলে গালি দেয়, আপনাকে আটকুরা বলে গালি দেয়, আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মনক্ষুণ্ণ হয়েন না আল্লাহ রসুল, আপনাকে দামি একটা উপহার দিলাম, আপনাকে সব কিছুর চাইতে প্রাচুর্যময় একটা সম্পদ আপনাকে উপহার দিলাম, আপনাকে একটা সম্পদ গিফট করলাম, সেইটা হচ্ছে কাউসার। আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। হে নবী আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আমি আপনাকে কাউসার দান করেছি। আপনার বংশকে, আপনার সম্মানকে, আপনার মর্যাদাকে আমি কিয়ামত পর্যন্ত টিকা রাখবো। কোটি কোটি উম্মত আপনার আসবে, কোটি কোটি উম্মত আপনার আসবে। আপনার সম্মান নিয়ে যদি কেউ টানা আশ্রা করে, আপনার সম্মানের চেয়ার নিয়ে যদি কেউ টানা আশ্রা করার চেষ্টা করে, আপনার সেই উম্মতেরা, আপনার সেই রুহানি সন্তানেরা নিজের জীবনকে বাজি রেখে তাদের সাথে লড়াই করবে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ পাক বন্ধুকে সান্ত্বনা দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারা হবে আপনার রুহানি সন্তান। আর আপনাকে যারা আবেতার বলেছে, আপনাকে যারা নির্বংশ বলেছে, আসলে প্রকৃতপক্ষে তারা নির্বংশ, তারা আবেতার। কারণ দুনিয়ার জমিনে তাকা দেখেন, বিশ্বের ভিতরে তাকা দেখেন, রাসূলুল্লাহর বংশধরের মানুষ এখনো আছে, রাসূলুল্লাহর নাম নেওয়ার মতো মানুষ এখনো আছে, ওনার কোটি কোটি উম্মত এখনো আছে। কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওদের নাম কোন মুসলমান দূরের কথা, কাফের, বেঈমান, মুশরিক, হিন্দু, খ্রিস্টান, তাদের সন্তানদের নামও আবু জাহেল, উতবা, সাইবা রাখে না। কথা কয় না, কথা কয় না। মুসলমান তো দূরের কথা, কোন কাফের বেঈমানরা আবু জাহেল, উতবা, সাইবার নামে কোন নাম রাখে সন্তানদের? দেখছেন কেউ? দেখছেন কেউ? তাহলে নির্বংশ কারা? তারা যারা রসুলকে নির্বংশ বলেছে।
মেরে মুহতারাম, মেরে মুহতারাম, নবীজিকে কষ্ট দিত, বিভিন্নভাবে নবীজিকে আঘাত করত, নবীজি মনক্ষুণ্ণ হয়ে যাইতেন।
নবীজিকে কষ্ট দিত, নবীজিকে আঘাত করত, নবীজি মনক্ষুণ্ণ হয়ে যাইতেন।
নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্ধু আপনি মন খারাপ করিয়েন না, আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আপনাকে আমি কাউসার দান করেছি।
নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্ধু আপনি মন খারাপ করিয়েন না, মনক্ষুণ্ণ হয়েন না, আপনাকে আমি কাউসার দান করেছি।
নবীজি নামাজ আদায় করতেন, নবীজির মাথার উপরে পচা উটের নারী ভুঁড়ি পর্যন্ত দিয়া দিত, নাউজুবিল্লাহ।
নবীজি নামাজ আদায় করতেন, নবীজির মাথার উপরে পচা উটের নারী ভুঁড়ি পর্যন্ত দিয়া দিত, নাউজুবিল্লাহ।
নবীজির চেহারার ভিতরে আঘাত করত, নবীজিকে নানাভাবে তারা কষ্ট দিত।
নবীজির চেহারার ভিতরে আঘাত করত, নবীজিকে নানাভাবে তারা কষ্ট দিত।
নবীজি এমন সুন্দর একজন মানুষ ছিলেন,
এমন সুন্দর একজন মানুষ ছিলেন,
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে রাসূলুল্লাহর চেহারার মতো মানুষ কিয়ামত পর্যন্ত এমন চেহারার এমন চরিত্রের একজন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে রাসূলুল্লাহর চেহারার মতো পৃথিবীতে নয়, কিয়ামত পর্যন্ত এমন চেহারার এমন চরিত্রের একজন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না।
শামাইলে তিরমিজির হাদিস খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
শামাইলে তিরমিজির হাদিস খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জ্যোৎস্না জ্যোৎস্না রাতে রাসূলকে দেখতেছিলাম।
হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জ্যোৎস্না রাতে রাসূলকে দেখতেছিলাম, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকায়াছিলাম, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়াছিলাম।
আমি একবার আকাশের চাঁদের দিকে তাকায়াছিলাম, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়াছিলাম। জ্যোৎস্না রাতে চাঁদের দিকে একবার তাকায়া থাকি, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া থাকি।
জ্যোৎস্না রাতে চাঁদের দিকে একবার তাকায় থাকি, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় থাকি।
আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম, আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের ওই জ্যোৎস্নার চাইতে আমার রাসূল সবচেয়ে সুন্দর।
আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম, আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের ওই জ্যোৎস্নার চাইতে আমার রাসূল সবচেয়ে সুন্দর।
রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহ মুঝে हुस्न खुदा दाद दिखा दो, आए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो, मैं दूर हो मैं दूर हो मजबूर हो, ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना दो।
রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহ মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। আए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो। मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना দো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা আমার, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার কলিজার টুকরা রসুল, আমার আপনার কলিজার টুকরা পয়গম্বর।
মুসলমান ভাইয়েরা আমার, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার কলিজার টুকরা রাসূল, আমার আপনার কলিজার টুকরা পয়গম্বর।
সে রাসূলকে কষ্ট দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়া রাসূলকে সূরা নাজিল করলেন, সূরা আল কাউসার।
সে রাসূলকে কষ্ট দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়া রাসূলকে সূরা নাযিল করলেন, সূরা আল কাউসার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে কাউসার দান করা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে কাউসার দান করা হয়েছে।
কাউসার শব্দের অর্থ প্রাচুর্য।
কাউসার শব্দের অর্থ প্রাচুর্য।
এইটা হচ্ছে একটা নহর, জান্নাতের ভিতরে একটা নহর।
এইটা হচ্ছে একটা নহর, জান্নাতের ভিতরে একটা নহর।
এই কাউসারের পানি যারা পান করতে পারবে রাসূলুল্লাহর হাতে, তারা সফল কাম, তারা সাকসেসফুল হয়ে যাবে।
এই কাউসারের পানি যারা পান করতে পারবে রাসূলুল্লাহর হাতে, তারা সফল কাম, তারা সাকসেসফুল হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে তারা এই নহরের পানি পান করবে।
কিয়ামতের ময়দানে তারা এই নহরের পানি পান করবে।
কিন্তু এই নহরটা জান্নাতে অবস্থিত।
কিন্তু এই নহরটা জান্নাতে অবস্থিত।
কোথায় কোথায় অবস্থিত?
কোথায় কোথায় অবস্থিত?
কথা বলেন, জান্নাতের ভিতরে, কিন্তু পান করবে কোথায়?
কথা বলেন, জান্নাতের ভিতরে, কিন্তু পান করবে কোথায়?
কিয়ামতের ময়দানে।
কিয়ামতের ময়দানে।
তো প্রশ্ন একটা থাকতে পারে, নহর জান্নাতে পান করবে কিয়ামতের ময়দানে কিভাবে সম্ভব?
তো প্রশ্ন একটা থাকতে পারে, নহর জান্নাতে পান করবে কিয়ামতের ময়দানে কিভাবে সম্ভব?
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর মাধ্যমে জানা দিলেন, মুসলিম শরীফের দুই হাজার তিনশো নাম্বার হাদিস, অর্থাৎ তেইশশো নাম্বার হাদিসে আল্লাহর রসুল বলেন, কাউসার এটা আমি মিরাজে গিয়ে জান্নাতে দেখেছি, কিন্তু আমার উম্মতেরা পান করবে এটা কিয়ামতের ময়দানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর মাধ্যমে জানা দিলেন, মুসলিম শরীফের দুই হাজার তিনশো নাম্বার হাদিস, অর্থাৎ তেইশশো নাম্বার হাদিসে আল্লাহর রাসূল বলেন, কাউসার এটা আমি মিরাজে গিয়ে জান্নাতে দেখেছি, কিন্তু আমার উম্মতেরা পান করবে এটা কিয়ামতের ময়দানে।
বলে জান্নাতের ভিতর থেকে দুইটা খাল থাকবে, দুইটা খাল দ্বারা কিয়ামতের ময়দানে বলে কাউসারের পানি আনা হবে।
বলে জান্নাতের ভিতর থেকে দুইটা খাল থাকবে, দুইটা খাল দ্বারা কিয়ামতের ময়দানে বলে কাউসারের পানি আনা হবে।
সেই খাল থেকে আমি নিজে পেয়ালা দিয়া আমি আমার উম্মতকে নিজ হাতে কাউসারের পানি পান করাবো।
সেই খাল থেকে আমি নিজে পেয়ালা দিয়া আমি আমার উম্মতকে নিজ হাতে কাউসারের পানি পান করাবো।
রাসূলুল্লাহ আরো বলেন, আমার উম্মতদেরকে আমি কাউসারের পানি পান করাবো, কিন্তু আমার কিছু উম্মতরা কাউসারের পানি পান করতে পারবে না।
রাসূলুল্লাহ আরো বলেন, আমার উম্মতদেরকে আমি কাউসারের পানি পান করাবো, কিন্তু আমার কিছু উম্মতরা কাউসারের পানি পান করতে পারবে না।
তারা কারা?
তারা কারা?
বলে তারা হচ্ছে দুনিয়াতে আমি রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, আমি রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার যেই উম্মতেরা, আমি যেই দিনকে রেখে গেলাম, যেই ধর্মকে রেখে গেলাম, এই ধর্মকে যারা বিকৃত করবে, ধর্মের নামে নতুন কিছু যারা পয়দা করবে, ধর্মের নামে নতুন কিছু যারা মন গড়া কাজ চালু করবে, অর্থাৎ বেদাত কাজ যারা চালু করবে, তারা কিয়ামতের ময়দানে আমি নবীর হাতের কাউসার পান করতে পারবে না।
বলে তারা হচ্ছে দুনিয়াতে আমি রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, আমি রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার যেই উম্মতেরা, আমি যেই দিনকে রেখে গেলাম, যেই ধর্মকে রেখে গেলাম, এই ধর্মকে যারা বিকৃত করবে, ধর্মের নামে নতুন কিছু যারা পয়দা করবে, ধর্মের নামে নতুন কিছু যারা মন গড়া কাজ চালু করবে, অর্থাৎ বেদাত কাজ যারা চালু করবে, তারা কিয়ামতের ময়দানে আমি নবীর হাতের কাউসার পান করতে পারবে না।
তাইলে কাউসার কারা পান করতে পারবে না?
তাইলে কাউসার কারা পান করতে পারবে না?
যারা রসুল চলে গেছেন, রসুল যেই দিন যেভাবে রেখে গেছেন
যারা রসুল চলে গেছেন, রসুল যেই দিন যেভাবে রেখে গেছেন
সেই দিনকে যারা বিকৃত করবে, দিনের মাঝে মন গড়া কাজকে যারা ঢোকাবে, আমার মনের সাথে একটা কাজের মিল আছে, এইটা আমি পালন করলাম দিনের নামে, এটার নাম বেদাত।
সেই দিনকে যারা বিকৃত করবে, দিনের মাঝে মন গড়া কাজকে যারা ঢোকাবে, আমার মনের সাথে একটা কাজের মিল আছে, এইটা আমি পালন করলাম দিনের নামে, এটার নাম বেদাত।
এই বেদাতি কাজ যারা করবে, আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে এমন উম্মতদেরকে ফেরেশতা তারা হটায় দিবে, তারা কাউসারের পানি পান করতে পারবে না।
এই বেদাতি কাজ যারা করবে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে এমন উম্মতদেরকে ফেরেশতা তারা হটায় দিবে, তারা কাউসারের পানি পান করতে পারবে না।
আর আমি আমার উম্মতদেরকে আমি নবী নিজে কাউসারের পানি পান করাবো।
আর আমি আমার উম্মতদেরকে আমি নবী নিজে কাউসারের পানি পান করাবো।
যারা আমি নবীর মহাব্বত অন্তরের ভিতরে রাখবে, আমি নবীর মহাব্বত, আমি নবীর সুন্নত, আমি নবীর আদর্শ যারা নিজেদের জীবনে বাস্তবায়িত করবে, আমি রসুল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে কাউসারের পানি পান করব।
যারা আমি নবীর মহাব্বত অন্তরের ভিতরে রাখবে, আমি নবীর মহাব্বত, আমি নবীর সুন্নাত, আমি নবীর আদর্শ যারা নিজেদের জীবনে বাস্তবায়িত করবে, আমি রাসূল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে কাউসারের পানি পান করব।
যেই দিন মানুষেরা পিপাসার্ত থাকবে, যেই দিন মানুষেরা পিপাসার কারণে ছটফট করতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে যাবে, ঝুলতে থাকবে, ওই দিন আমি রসুল আমি আমার উম্মতদেরকে কাউসারের পানি পান করাবো।
যেই দিন মানুষেরা পিপাসার্ত থাকবে, যেই দিন মানুষেরা পিপাসার কারণে ছটফট করতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে যাবে, ঝুলতে থাকবে, ওই দিন আমি রাসূল আমি আমার উম্মতদেরকে কাউসারের পানি পান করাবো।
যারা কাউসারের পানি পান করবে, জান্নাতে প্রবেশের পূর্ব পর্যন্ত, জান্নাতে ঢোকার পূর্ব পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না।
যারা কাউসারের পানি পান করবে, জান্নাতে প্রবেশের পূর্ব পর্যন্ত, জান্নাতে ঢোকার পূর্ব পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না।